আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্যস্থল সাবাহ্ গার্ডেন। বাঘের বাজার থেকে একটু দক্ষিণে আসলে দেখতে পারবেন সাইনবোর্ড। একটু ভিতরে ঢুকতেই সাবাহ্ গার্ডেনের গেট। আমরা এখন চলে এলাম সাবাহ্ গার্ডেনের গেটে। আমরা এখন সাবাহ্ গার্ডেনের গেটের ভিতরে প্রবেশ করব। এখানে কি কি আছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। So let's go. আমরা এখন টিকিট কাউন্টারে, আমরা টিকিট কাটবো। এখানকার প্রবেশ মূল্য মাত্র 100 টাকা। আমরা আমাদের কাঙ্ক্ষিত টিকিটটি হাতে পেয়ে গেলাম। এখন ভিতরে কি কি আছে আমরা ঘুরে দেখব। ভিতরে ঢুকতেই কি অসাধারণ দৃশ্য, অনেকে দোলনায় দোলপাক খাচ্ছে। আমরা এখন একটু সামনে এগিয়ে যাব, দেখি সামনে আর কি কি আছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাচ্চাদের অনেক রাইড রয়েছে, অনেকে ছেলে মেয়ে নিয়ে আসতে পারেন। ছোট বড় সবাই এখানে ঘুরতে আসতে পারেন, প্রতিদিনই খোলা থাকে। আমরা এখন একটু ভিতরে প্রবেশ করব, দেখি ভিতরে আরো কি কি আছে। 100 টাকা প্রবেশ মূল্য দিয়েই এখানে সব রাইড উপভোগ করতে পারবেন। এর জন্য আর কোনো বাড়তি টাকার প্রয়োজন নেই। ছোট ছোট ছেলে মেয়েরা দেখেন কিভাবে রাইডগুলো উপভোগ করছে। আপনারাও আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে। আজ প্রচন্ড গরম এবং বাইরে অনেক ধুলাবালি, তাই একটু হাত মুখ ধুয়ে নিচ্ছি। অনেক ঠান্ডা পানি, হাত মুখ ধুতেই পানি খাওয়ার ইচ্ছে জাগলো, আমি একটু পানিও খেয়ে নিলাম। একটু সামনে এগিয়ে আসতেই দেখতে পেলাম ক্যান্টিন, ভিতরে খাবার ব্যবস্থা আছে। আপনার যা মন চায় এখান থেকে কিনে খেতে পারেন। আমাদের একটু ক্ষুধা লাগছে, তাই আমরা এখন হালকা পাতলা খাবার খাবো। খাবার খেয়ে আবার আমরা পুনরায় আগের জায়গায় ঘুরতে বের হব। আমরা সিঁড়ি বেয়ে একটু উপরে উঠলাম। অসাধারণ দৃশ্য, উপর থেকে সবকিছুই এক নজরে দেখে নিলাম। ওয়াও! এখন আমরা আবার নিচে নামতেছি। সামনে এগিয়ে যেতেই লক্ষ্য করলাম এক হাতি। আমরা হাতির সাথে দেখা করব এখন।
এই যে আমাদের হাতি, হাতির বাচ্চা, এটা বড় হাতি না, ছোট হাতি। ওয়াও, এখানে দেখি আবার বাঘ মামাও আছে। বাঘ মামার সাথেও দেখা করলাম। এখন আমরা লেকের পাড়ে চলে এসেছি। অনেক সুন্দর দেখতে এই লেকটা। এই লেক থেকে আশেপাশে সবকিছুই দেখা যায়। ছোট কটেজ, বিশাল লেক। এরকম আরো 4-5টা লেক আছে এখানে। মনের আনন্দে ঘুরে বেড়াতে পারেন, আসতে পারেন আপনারাও। এখন আমরা পাখিদের সাথে দেখা করতে আসলাম। মনে হচ্ছে একদম জ্যান্ত পাখি। ওয়াও, দেখেন অসাধারণ কিছু দৃশ্য। বাউল শিল্পী সবই আছে এখানে। একটু দোলনায় দোলপাক খাচ্ছি, অনেক ভালো লাগতেছে। নিজের ক্লান্তি ভাবটা একটু দূর হয়ে যাচ্ছে। আমরা আরো কিছু দেখে নিচ্ছি। লেকের উপরে এক কটেজ। এখানে দেখি আবার ব্রিজও রয়েছে। ব্রিজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে আসলাম। ওয়াও, এইখানে এত বড় একটা ঈগল, দেখে মনে হবে একদম জ্যান্ত ঈগল। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম। ছোট বাচ্চা কাচ্চাদের জন্য আরো কিছু রাইড আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন ছোট বাচ্চারা কত মজা করতেছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে। আরো কিছু দোলনা রয়েছে এখানে। ছোট বড় মধ্যবয়সী সবাই এখানে আনন্দ করতেছে। সামনে এগিয়ে আসতে দেখলাম একটি নৌকা, এখানে নৌকা দিয়ে দোলপাক খাচ্ছে। এখানে আবার একটা ঘোড়াও আছে। ঘোড়ার কাছে গেলাম না, ভয় লাগে, যদি কামড় দেয়। ঘোড়া আবার লাথি মারে। দেখেন অসাধারণ কিছু দৃশ্য। এখানে মাঠ রয়েছে, খেলাধুলার জন্য উপযোগী জায়গা। এখানে আপনারা বড় আকারে পিকনিক করতে পারেন। পিকনিকের জন্য খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে। বিশাল মাঠ, সামনেই রাজহাঁস। রাজহাঁস দেখে একটু ভয় লাগলো। রাজহাঁস আমার দিকে ছুটে আসছিল, তাই আমি ভয়ে দূরে চলে গেলাম। অপর পাশে আরেকটা লেক দেখতে পেলাম। লেকের সামনে দুটি মৎস্যকন্যা। এখানে প্রচুর মাছও রয়েছে, অনেক মাছ এখানে, ছোট ছোট মাছ। সামনে ঘোড়া, এখানে কিছু ভেড়া দেখতে পেলাম, অনেকগুলো ভেড়া আমাদের চোখের সামনেই।
অনেকদিন পর ভেড়া দেখলাম। দেখেন অনেক কটেজ, এখানে আপনার পিকনিক করলে খাওয়া দাওয়ার আয়োজন করতে পারেন। সামনে অন্য আরেকটা লেকের পার চলে আসলাম। আশেপাশে ফুলের বাগান আর ফুল গাছ। সামনে দোতলা একটি কটেজ। এখানে দেখি আবার ড্রাগন রয়েছে। ওয়াও, দুই প্রান্তে দুইটা ড্রাগন এখানে। অনেক বড় বড় লেক এখানে। লেকের পাড় দিয়ে ঘোরার মতো অসাধারণ দৃশ্য রয়েছে। কিছু বাড়ি রয়েছে, ইচ্ছা করলে শুটিং করতে পারেন এখানে। শুটিং করার জন্য উপযুক্ত জায়গা। দেখেন ছোট বাচ্চা কাচ্চা কিভাবে দোলনায় দোলপাক খাচ্ছে। আরো একটা কটেজ আপনাদের সামনে নিয়ে আসলাম। ইচ্ছা করলে আপনারা গার্লফ্রেন্ড নিয়েও আসতে পারেন। এখানে দেখার মতো, ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। সকালে আসলে সারাদিনও ঘুরে শেষ করতে পারবেন না এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। অনেক বড় একটা কটেজ, অনেক বড় লেক, অনেকগুলো লেক রয়েছে এখানে। লেকের পার বসে অনায়াসে আড্ডা মারতে পারেন, গল্প করতে পারেন। আজকের মতো এই সাবাহ্ গার্ডেন ঘোরা শেষ, এখন বাড়ি ফেরার পালা। কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।